গোলাম আজমের পোলা ব্রিগেডিয়ার আজমি, সে বলছে তার বাপের নাকি জাতি চিনতে পারে নাই। তার বাপের অনেক প্রশংসা করছে, বাংলাদেশের সুপারস্টার ছিল ওর বাপে। কুত্তার বাচ্চা যে কুত্তা হয় আর রাজাকারের বাচ্চা যে নাইনটি পার্সেন্ট রাজাকারই হয়, এটা এ গামছা চোর, কার গামছা চুরি করে ভিডিও করছিল কে জানে। এই গামছা চোর এই ব্রিগেডিয়ার আজমিরে দেখলে বোঝা যায়। ন্যাশনাল সিকিউরিটি এর কেন ছালা ছাইরা দিল আমি বুঝলাম না, কেন ছাইরা দিছিল তখন বুঝলাম না। এই রাজাকারের বাচ্চা যদি উনিশশো একাত্তর সালে সুযোগ পাইতো, ছোট্ট ছিল, বেশি বড় ছিল না, যদি সুযোগ পাইতো এই জানোয়ার তখন ধর্ষণ করত আমাদের নারীদেরকে, পাকিস্তানিদের হাতে আমাদের নারীদেরকে তুলে দিত। এই কুত্তার বাচ্চা মুক্তিযোদ্ধাদের বুকে গুলি চালাইত, শুয়োরের বাচ্চা। এটা তো আসলে গোলাম আজমের পোলা না, গোলাম কুত্তার গোলামের গোলাম, কুত্তার গোলামের গোলাম এই ব্রিগেডিয়ার আজমি। এই শুয়োরের বাচ্চাদেরকে চিনে রাখেন। ওই কুত্তার বাচ্চা, তুই বাংলাদেশে থাকস কেন? তুই পাকিস্তানে যাস না কেন? তুই পাকিস্তানে যা, ওই না গিয়া তুই ভালো থাকবি। তোর এত বড় পাকিস্তান পিড়ি, তোর বাপে তো পাকিস্তানের পিড়িতে মশগুল ছিল। তুই তো কুত্তার বাচ্চা আমার নানার পাশে বাসায় বড় হইছস, তোর তো আর কেউ না চিনলে আমরা চিনি, শুয়োরের বাচ্চা গোলাম আজমের পোলা। তোর আপন ভাই নোমানই তো তোরে দেখতে পারে না। তোর ভাই নোমান ওই তো গেছিল ওর বাপের হাত ধইরা মিরপুরে আলবদরের ক্যাম্পে গেছিল। তোর ভাইয়ে ভাইয়ের সেই ফোন কল রেকর্ড কিন্তু এখনো আমার কাছে আছে, কুত্তার বাচ্চা। তোর দুই ভাই মোমেন আর মামুন, ওরা আলবদরে ছিল না, স্বাধীনতার পর পর পলায় নাই, তারপরে এক ফাঁকে বাংলাদেশে এত তোর ভাই মোমেন তার ইতিহাস লুকাইছিল, মাপ চাইছিল, আমগো কোম্পানিতে গোলাম খাটছে তোর গোলাম আজমের পোলা মোমেন। আর অনেক কিছু কইতে পারি, কইলাম না। তোর বাপের তুই তো হিরো বানাবি, তুই কইছস তোর বাপের জানাজা অনেক মানুষ হইছে। বাংলাদেশ এমন একটা দেশ যে দেশে পাগলা কুত্তা মরলেও মানুষে ভিড় করে দেখে। তোর বাপে তো স্বাধীনতার পরেও ইংল্যান্ডে গিয়া ওর পাকিস্তানের বাপ গো লইয়া বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে কাজ করছিল, মধ্যপ্রাচ্যে ক্যাম্পেইন করে বেড়াইছিল। সেই প্রমাণ কিন্তু আমি কয়েকদিন আগে দিছিলাম। গোলাম আজমের পোলা গোলাম, পাকিস্তানের গোলামি তোর গেল না, কুত্তার বাচ্চা। বাংলাদেশে থাইকা স্বাধীনতার বিরুদ্ধে কথা কস। তোর বাপেরে তো স্টেডিয়ামের সামনে জুতা মারছিল আমগো বড় ভাইরা, মারে নাই? মতিউর রহমান নিজামীরা আমরা জুতা মারছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আওয়ামী লীগের সমালোচনা করি অর্থ এই নয় তোকে মতো কুত্তার বাচ্চারা আমরা ছেড়ে দেব। মাদার চোদ।